ফ্রান্স প্রবাসী বাংলাদেশি অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য তার ফেসবুকে প্রোফাইলে একটি পোস্ট করেছেন ডাক্তার আব্দুন নূর তুষারকে নিয়ে। পিনাকী ভট্টাচার্য তার পোস্টে দুটি ছবি দিয়েছেন। একটি ছবিতে একজন আব্দুন নূর তুষারকে শেখ হাসিনার বই উপহার দিচ্ছেন, উপহার হাতে নিয়ে হাস্যোজ্জ্বল পোজে ছবি তুলছেন। অপর ছবিতে আওয়ামী লীগ সরকারের দুইজন মন্ত্রীর সাথে আব্দুন নূর তুষারের হাস্যোজ্জ্বল ছবি দিয়ে বলছেন, এরূপ আওয়ামী লীগারগুলো দ্রুত বিএনপি হয়ে যাচ্ছে এবং বিএনপিও নতুন মাল পেয়ে খুশিতে আত্মহারা হয়ে আমাদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে এবং পিনাকী ভট্টাচার্য ও অন্যান্য ইউনূসপন্থীদের বিরুদ্ধে কথা বলে ষড়যন্ত্র করছে। পিনাকী ভট্টাচার্য দেশে ইউনূস সরকারের একজন কট্টর সমর্থক এবং পিনাকী ভট্টাচার্যকে এই সরকারের অংশ বলে দেশের সাধারণ মানুষ মনে করে। তথ্য বিশ্লেষণ করে দেখা যায় যে এই আব্দুন্নুর তুষার ৫ আগস্টের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলেন এবং আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিভিন্ন সময় সমালোচনা করতেন। আপনারা পিনাকী ভট্টাচার্য এই মন্তব্যের সাথে কি একমত? আপনারা সকলেই জনতার কণ্ঠ চ্যানেল সাবস্ক্রাইব করবেন অনুরোধ রইল।